আমি এখন বর্তমানে আছি আমাদের ইসলামগঞ্জ বাজারে। প্রতি রবিবার এবং বুধবার ইসলামগঞ্জ বাজারে হাট বসে। আপনারা পশ্চিম দিকে যে রাস্তাটা দেখতেছেন এটা সোজা ওদারহাট এবং খলিফার হাট। আর দক্ষিণ পাশে যে রাস্তাটি গেছে এটা হচ্ছে বাদারহাট দিয়ে আপনার ওদারহাট খলিফারহাট যাওয়া যায়। বাজারের সময় অত্যন্ত ভিড় থাকে ইসলামগঞ্জ বাজারে। এটা প্রতি রোববার এবং বুধবার এই চিত্রটি দেখা যায়। ভাইয়া সিম কত করে গো? ফুলকপি, বেগুন 30 টাকা। শালগম কত করে? শালগম 30 টাকা। আর টমেটো 50 টাকা না?
টমেটো কত?
50 টাকা।
পলিথিনে কেজি 40।
না কাকা, 40 কেজি কাকা।
পলিথিন নেই?
কি ভালো জিনিস কিনতে ভালো লাগে।
এটা হচ্ছে বাজারের উত্তর পাশের গলি, ইসলামগঞ্জ বাজার জামে মসজিদ।
চ্যানেলে আছে, ভিডিও করলে আছে। বুঝলেন?